নমস্কার বন্ধুরা, আজ আমি দারুণ স্বাদের খাস্তা মুচমুচে কড়াইশুঁটি কচুরির একটা রেসিপি শেয়ার করব। কড়াইশুঁটির কচুরি এমনভাবে আমি বানিয়ে দেখাবো যে বেলার সময় বা ভাজার সময় পুর একটুও বাইরে বেরোবে না, আর কড়াইশুঁটির কচুরিগুলো প্রত্যেকটা ফুলকো ফুলকো হবে, দারুণ টেস্টি হবে। সাথে বানিয়ে দেখাবো একটা দারুণ টেস্টি তরকারিও। তাহলে চলুন, আশা করছি আপনাদের ভিডিওটি ভীষণ ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। কড়াইশুঁটির কচুরি বানাবার জন্য আমি এখানে এক বাটি মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এবারে এই কড়াইশুঁটি বা মটরশুঁটিটা আমি একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে নিয়ে নেব। এবারে এখানে দিয়ে দেব আমি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা, আর দেব অল্প কয়েক কুচি একটু আদার টুকরো, এই হাফ ইঞ্চি মতো, আর দেব অল্প একটু জল। দিয়ে কড়াইশুঁটিটাকে মিক্সিতে ঘুরিয়ে কড়াইশুঁটিটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, কড়াইশুঁটিটা আমার মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে প্রথমে কড়াইশুঁটিটাকে একটু পেস্ট করে নিতে হবে, মানে এটা আপনারা চাইলে শিলনোড়াতে বেটেও নিতে পারেন। আমি এখানে মিক্সিতে বেটে দেখালাম। এবারে আমি এই কড়াইশুঁটি কচুরির পুরটা রেডি করব। এবারে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দেব আমি 1 চা চামচ থেকে 1.5 চামচ মতো ঘি। ঘিটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। আর কড়াইশুঁটি কচুরির পুরের যদি ঘি দিয়ে এইভাবে কড়াইশুঁটি কচুরির পুরটা রেডি করা হয়, তাহলে সেই কড়াইশুঁটি কচুরির পুরটা খেতে দুর্দান্ত লাগবে। তাই আপনারা চেষ্টা করবেন সাদা তেলের বদলে ঘি দিয়ে এখানে বানাতে পুরটা। এবারে ঘিটা গরম হয়ে গেলে হাফ চা চামচ কালো জিরে আর অল্প একটু হিং দিয়ে দিলাম। বন্ধুরা, হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু কড়াইশুঁটির কচুরির পুরটা দারুণ টেস্টি হবে আর খেতেও খুব ভালো লাগবে। অল্প কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিলাম। অল্প কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিয়ে বেটে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে পুরটাকে আমি রেডি করে নিচ্ছি। প্রথমে বেশ খানিক সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। কড়াইশুঁটির জলটা বেশ শুকিয়ে এসেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ আর দেব 1 চা চামচ চিনি। লবণ আর চিনিটা দিয়ে কড়াইশুঁটির সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আরও একটু শুকনো শুকনো করে টানিয়ে নেব।
এবারে আমি এখানে একটা জিনিস দেব, যেটা দিলে কড়াইশুঁটির কচুরির পুর একটু বেলার সময় বাইরে বেরোবে না। সেটা হলো 2 চা চামচ ভর্তি ভর্তি ছাতু। এই ছাতুটা আপনারা অবশ্যই করে দেবেন পুরটা বানাবার সময়, তাহলে দেখবেন কড়াইশুঁটি কচুরি যখন বেলবেন বা ভাজবেন পুরটা কিন্তু একটু বাইরে বেরোবে না, আর এই পুরটা খেতেও দারুণ টেস্টি হবে। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে, পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। পুরটা যখন কড়াইয়ের গা থেকে ছেড়ে দিতে আরম্ভ করবে মনে করবে তখনই বোঝা যাবে যে পুরটা একদম রেডি। এবারে এই পুরটাকে আমি আরও একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন একদম এরকম একটা মন্ড টাইপের করে নিয়েছি, এরকম মন্ড টাইপেরই করে নেবেন। এবারে এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। ঢেলে এই কড়াইশুঁটির পুরটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো, নাহলে কচুরির মধ্যে পোড়া যাবে না, তাই একটু ঠান্ডা হতে দেবো। অপরদিকে আমি কড়াইশুঁটি কচুরির ময়দাটা মেখে নেব। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর দেবো 2 চা চামচ মতো সুজি। এই সুজিটা দেওয়ার কারণে কড়াইশুঁটি কচুরিগুলো খুব খাস্তা মুচমুচে হবে। একবার দিয়ে দেখবেন 2 চা চামচ মতো সুজি, আর দিয়ে দিলাম 2 চা চামচ সাদা তেল। এবারে এই সব কিছু শুকনো অবস্থায় একটু খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব, মানে একটু ময়ান দিয়ে নেব। খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি। হাতে এরকম মুঠো করে যখন দেখবেন যে একটা মন্ড টাইপের হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এবারে এটাকে আমি উষ্ণ গরম জল দিয়ে মেখে নিয়েছি, মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। ঠিক এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এবারে এই ডোটাকে আমি ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণে একটা দারুণ টেস্টি তরকারি বানিয়ে নেব। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ডে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোতে আরম্ভ করবে, মানে ফোড়নটা ভাজা হয়ে যাবে, তখন এখানে দিয়ে দেবো আমি 1 চা চামচ আদা টমেটোর পেস্ট। আদা টমেটোর পেস্টটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দিলাম আমি 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও আবার একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। বন্ধুরা, এই তরকারিটা একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই টমেটোটা একটু বেশি পরিমাণে এখানে আমি দিলাম। একটা টমেটো দিয়ে টমেটোটাকে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে তেলের সঙ্গে একটু খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। বন্ধুরা, এই তরকারির টেস্টটা এত সুন্দর হয় যে কচুরির সঙ্গে একদম ফাটাফাটি জমে যাবে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন এইভাবে তরকারিটা।
এবার এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার কারণে এই তরকারির টেস্টটা একটু টক টক মিষ্টি মিষ্টি দারুণ খেতে লাগবে তরকারিটা। এবারে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে সব কিছু কষিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে কষে গেছে আমার সমস্ত মশলাটা। এবারে এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু কসুরি মেথি। কসুরি মেথিটা দেওয়ার চেষ্টা করবেন এই তরকারিতে। কসুরি মেথিটা দেওয়ার কারণে তরকারির ফ্লেভারটা দুর্দান্ত আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। কসুরি মেথিটা দিয়েও আবার একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। যখন তেলটা ছেড়ে দিতে আরম্ভ করবে তখন আমি এখানে দিয়ে দেবো তিনটে সেদ্ধ করে রাখা আলু। আমি তিনটে আলু সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এই আলুর টুকরোগুলো খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে দেব। সেদ্ধ আলুগুলো আমি খুন্তি দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়েছি। দেখুন ঠিক এইভাবে ভেঙে দিয়েছি, মানে একেবারে মিহি করবো না, একটু গোটা গোটা থাকবে সেই অবস্থাতে ভেঙে ভেঙে দিয়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। সমস্ত মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এইভাবে কষিয়ে নেওয়ার ফলে এই তরকারিটার টেস্ট অনেক বেড়ে যাবে। এবারে এখানে দিয়ে দিলাম আমি গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালোভাবে আলুটার সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি দেখুন। এবারে একটু ঢাকা দিয়ে আমি এটাকে মিনিট তিনেক রান্না হতে দেব। মিনিট তিনেক পর দেখাচ্ছি, দেখুন আমার তরকারিটা একদম রেডি। আপনারা এইভাবে একবার আলুর তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু একদম আলাদা, সম্পূর্ণ আলাদা, দারুণ খেতে লাগে। এবারে নামাবার আগে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঘি। ঘিটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, এই তরকারিটা কিন্তু এর থেকে বেশি ঘন করব না। নামানোর পরে অনেকটাই ঘন, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। তাই তরকারিটা ঠিক এই অবস্থাতে থাকতে থাকতেই, একটু ঝোলা ঝোলা থাকতে থাকতেই নামিয়ে নেব। বন্ধুরা, এই তরকারির টেস্ট এতটা ভালো হয় যে এটা আপনারা রুটি, লুচি, পরোটা, কচুরি, রাধাবল্লভী সবের সঙ্গে, ডালপুরি সবের সঙ্গে খেতে পারবেন। খেতে দুর্দান্ত হয়, এর টেস্টটাই একটা আলাদা রকম। খেয়ে মনেই হবে না যে এটা কি খাচ্ছি, কিসের তরকারি খাচ্ছি। দেখুন আমি আলুর তরকারিটা নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা পাত্রে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। এই কচুরির সঙ্গে, কড়াইশুঁটির কচুরির সঙ্গে এইভাবে যদি একবার এই আলুর তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। মনে হবে আলু, আমরা তো আলুর দম বা ছোলার ডাল দিয়ে কড়াইশুঁটি কচুরি খেয়েই থাকি, একবার এই আলুর তরকারিটা দিয়ে খেয়ে দেখুন না, খুব সুন্দর লাগবে। এবারে আমি ডোটাকে দেখে নেব। ডোটা আমার একদম সেট হয়ে গেছে। এবার ডোটা থেকে, ময়দার ডোটা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু লুচির লেচি যেমন হয় তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো করব।
লেচিগুলো দেখুন আমার কেটে নেওয়া হয়ে গেছে। লুচির লেচিটা মানে বড্ড বেশি ছোট হয়, তার থেকে একটু বড় বড় করে আমি লেচিগুলো করছি। সমস্ত লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন এতগুলো লেচি আমার হয়েছে। এবারে পুরটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে, পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে কড়াইশুঁটির পুরটা। এবার এই কড়াইশুঁটির পুরটা থেকে আমি যতগুলো লেচি হয়েছে ঠিক ততগুলো এরকম ছোট ছোট গোল গোল করে বলের মতো বানিয়ে নেব। তাতে পুরটা পড়তে কিন্তু খুব সুবিধা হবে আর পুরটা একটু বাইরে বেরিয়ে আসবে না। কড়াইশুঁটি কচুরি করার সময় আপনারাও এইভাবে করবেন। পুরটা ঠিক এইভাবে যতগুলো লেচি হয়েছে ততগুলো এরকম ছোট ছোট করে নিয়ে হাতে এরকম গোল গোল করে ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। পুরটা এতে ভরতে কিন্তু কড়াইশুঁটি কচুরি বানাবার জন্য খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। আপনারাও এইভাবে একবার পুর মানে এইরকম গোল গোল বল করে লেচির মধ্যে ভরে দেখবেন, কড়াইশুঁটির পুর কিন্তু একটু বাইরে বেরোবে না। লেচিগুলো কাটা হয়ে গেছে, যতগুলো লেচি হয়েছে আমি ততগুলো কড়াইশুঁটির পুরের বল তৈরি করে নিয়েছি। এবারে একটা করে ময়দার লেচি নেব, এইভাবে বাটির মতো শেপ করে নেব, একটু বাটির মতো করে করে নেব। করে নিয়ে ওই একটা করে কড়াইশুঁটির বল এর মধ্যে পুড়ে দেব, দিয়ে ঠিক মুখটাকে এইভাবে মুড়ে দেব। দেখুন একটু বাইরে বেরোবে না আর বানানো খুব সোজা হবে। মানে কড়াইশুঁটির চামচ দিয়ে পুর ভরতে যেরকম মানে অসুবিধা হয়, এটা কিন্তু কোনো অসুবিধা হবে না। দারুণ টপাটপ করে কড়াইশুঁটির পুরগুলো ভরে নেওয়া যাবে। আর পুরটা ভরতে গিয়ে একটু হাতেও লাগবে না বা একটু পুর বাইরে বেরোবে না, ময়দার গায়ে লেগেও যাবে না, যে ময়দার লেচির গায়ে একটু লাগবে না। তাই এইভাবে কড়াইশুঁটির পুরটা আপনারা ভরবেন। একবার আমার মতো করে এইভাবে ভরে দেখুন কড়াইশুঁটি কচুরি বানাবার সময়। কড়াইশুঁটিগুলোকে এরকম ছোট ছোট করে আলাদা করে একটু ছোট বল করে নেবেন, যটা করে লেচি হবে তটা কড়াইশুঁটির বল করে নেবেন, নিয়ে এইভাবে পুড়ে দেবেন। দেখবেন একটু পুর বাইরে বেরোবে না। আর বেলার সময়ও কিন্তু খুব সুন্দর বেলা যাবে, আর বেলার সময়ও পুর বাইরে বেরোবে না, ভাজার সময়ও পুর বাইরে বেরোবে না। ঠিক এইভাবে নেবেন, একটা করে লেচি নেবেন, একটা করে এরকম কড়াইশুঁটির পুরের গোল্লা নেবেন, নিয়ে এইভাবে ভেতরে দিয়ে দু হাতে আবার একটু গোল গোল করে ঘুরিয়ে এরকম চ্যাপটা করে দিয়ে লেচিগুলোকে রেডি করে নেবেন। লেচিগুলো রেডি হয়ে গেলে একটু ওপরে তেল মাখিয়ে নিয়েছি আমি, যাতে লেচিগুলো শুকিয়ে না যায়, মানে হাওয়াটা না টেনে নেয়। এবারে লেচিগুলোকে আমি বেলে নেব, তার জন্য চাকিতে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিয়ে একটা লেচি দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়েছি, দিয়ে এইভাবে বেলে নিচ্ছি। দেখুন একটা কড়াইশুঁটির কচুরির মধ্যে থেকেও পুর বেরোবে না আমার বেলার সময়। অনেক সময় হয় না আমরা কড়াইশুঁটি কচুরি বেলতে গিয়ে পুরটা বাইরে বেরিয়ে যায়, তখন খুব বিরক্ত লাগে, তখন কচুরিগুলো ভাজতেও বিরক্ত লাগে, ভাজাও যায় না, তেলের মধ্যে সেই পুরটা ছড়িয়ে যায়, আর কড়াইশুঁটি কচুরিটাও পারফেক্ট হয় না। আমার মতো করে এইভাবে একবার বেলে দেখুন, কড়াইশুঁটির পুর এইভাবে ভরে আর বেলে দেখুন, একটু পুর বাইরে বেরোবে না। দেখুন ঠিক যেভাবে আমি এই পুরগুলো মানে কড়াইশুঁটির কচুরিগুলো বেলে নিচ্ছি। দেখুন একটু পুর আমার বেলার সময় কিন্তু বাইরে বেরোচ্ছে না। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। সমস্ত কড়াইশুঁটি কচুরির পুরগুলো আমি এইভাবে বেলে নিয়েছি। আর এতে বেলতেও খুব সোজা বেলাটা, আর পুরটাও বাইরে বেরোয় না, খুব ভালো লাগে বেলতে, খুব ভালো হয় কচুরিগুলো। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সাদা তেলটাকে আমি খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দেব, মানে মিডিয়াম থেকে হাই করে দিয়ে আমি কচুরিগুলো ভেজে নেব। একটা করে কচুরি এইভাবে ছেড়ে দেব, দিয়ে তেলটাকে উপরে এরকম ছিটিয়ে ছিটিয়ে দেব। দিলে প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলে ফুলে যাবে। ঠিক এইভাবে একটু ঝাঁঝরির সাহায্যে একটু এরকম নাড়াচাড়া করে দেবো, দিলেই প্রত্যেকটা কচুরি একদম ফুলকো ফুলকো হবে। আর এই কচুরিটা এতটা খাস্তা মুচমুচে হবে কারণ এতে মাখার সময় আমি সুজি দিয়েছিলাম। সুজি দিয়ে একবার কচুরির ময়দাটা মেখে দেখবেন দারুণ খাস্তা মুচমুচে হয়। দেখুন আমার প্রত্যেকটা কচুরি কিন্তু টপাটপ ফুলছে, একটাও কড়াইশুঁটি কচুরির পুর কিন্তু দেখুন আমার তেলে বেরিয়ে যায়নি বা বেলার সময় কিন্তু একটুও বেরোয়নি। ঠিক এইভাবে আপনারাও বানান, খুব সুন্দর কচুরি তৈরি হয়, খেতেও যেমন ভালো হয় আর বানানোটাও খুব সোজা হয়। প্রত্যেকটা কচুরি আমি এইভাবে ভেজে নিচ্ছি, আর প্রত্যেকটা কচুরি কিন্তু আমার একদম পারফেক্ট ফুলকো ফুলকো হয়েছিল। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাইতে রাখবেন, একেবারে হাই আঁচেও রাখবেন না, তাহলে কিন্তু কচুরিগুলো ঠিকমতো ভেতর থেকে কুক হবে না, মানে ভেতর থেকে রান্না হবে না। মিডিয়াম টু হাইতে রেখে কচুরিগুলো আমি দেখুন খানিকটা কচুরি ভেজে নিয়েছি, আরও খানিকটা ভাজা আমার বাকি আছে। প্রত্যেকটা কড়াইশুঁটির কচুরি ভেজে নেওয়ার পরও কিন্তু একদম ফুলকো থাকবে, একদম নেতিয়ে যাবে না। যেরকম ফুলকো ফুলকো ভাজছি ঠিক অনেকক্ষণ রেখে দেওয়া ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এরকম ফুলকো থাকবে প্রত্যেকটা কচুরি। আপনারা আমার এই রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখুন, আপনাদেরকে আমি কথা দিচ্ছি একটু পুর বাইরে বেরোবে না, বেলার সময়ও বেরোবে না, ভাজার সময়ও বেরোবে না। আর এই পুরটা খেতে এতটা সুন্দর হয় যে কি বলবো, দারুণ টেস্টি হয়। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। বাড়িতে যদি বানান তো কমেন্টস আমাকে লিখে জানাবেন যে আপনাদের কচুরিগুলো ঠিক কেমন হলো বা খেয়ে কেমন লাগলো আমার মতো করে বানিয়ে। দেখুন আমার সবগুলো কড়াইশুঁটির কচুরি ভেজে নেওয়া হয়ে গেছে। এটা অনেকক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু একটু নেতিয়ে যায়নি বা ফুলোটা একদম ফুলকো ফুলকোই রয়েছে, যেরকম ভেজেছি ঠিক সেরকমই ফুলকো ফুলকো রয়েছে। দারুণ টেস্টি হয় এই কড়াইশুঁটির কচুরিটা। বন্ধুরা আপনারা বাড়িতে একবার বানান। আমি একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে ভেতরটা কীরকম পুড়ে ঠাসা হয়েছে আর খাস্তা মুচমুচে হয়েছে।
দারুণ খেতে হয় বন্ধুরা, আপনারাও বাড়িতে বানাবেন। বাড়িতে যদি বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাবেন যে আপনাদের কচুরিগুলো পারফেক্ট হয়েছে কিনা, আর আপনাদের এইভাবে কচুরি বানিয়ে খেয়ে কেমন লাগলো। দেখুন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, একদম পুড়ে ঠাসা ভেতরটা, আর খাস্তা মুচমুচে আর খুব পুড়ে ঠাসা, দারুণ টেস্টি, ভীষণ সুন্দর হয় টেস্ট। এর টেস্টটাই যেন আলাদা। দেখুন পুড়ে ঠাসা, একেবারে পুড়ে ঠাসা খাস্তা মুচমুচে কড়াইশুঁটির কচুরি আমার রেডি হয়ে গেছে। আমার আজকের এই কড়াইশুঁটির কচুরি আর সাথে একটা দারুণ টেস্টি আলুর তরকারি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও ফিরে আসবো এরকমই ধরনের একটা সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।